গত কয়েকদিনের টানা বৃষ্টিতে এবং ডিভিসি ব্যাপক হারে জল ছাড়ায় পূর্ব বর্ধমান জেলার সব নদীর জল বেড়েছে। ডিভিসি জল ছাড়ায় দামোদরও ভয়াবহ আকার ধারণ করেছে। তবে ডিভিসি জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে। দুর্গাপুর ব্যারেজ থেকে দু লক্ষ একান্ন হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। পাঞ্চেত মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ কমেছে, এখন এক লক্ষ একচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। টানা তিন দিনের বৃষ্টিতে জেলার ছোট বড় সব নদ নদীর জল বেড়েছে। তবে জেলার প্রধান তিনটি নদী দামোদর, ভাগীরথী এবং অজয় কোনোটারই বিপদসীমা স্পর্শ করেনি। তবে টানা বৃষ্টি এবং ডিভিসি ব্যাপক হারে জল ছাড়ায় দামোদর নদ ক্রমশ ভয়াবহ আকার ধারণ করছে। জামালপুর, রায়না, খণ্ডঘোষ সহ বেশ কিছু নিচু এলাকাগুলি জলমগ্ন হয়ে গিয়েছে। চাষের জমি জলের তলায়। জেলা প্রশাসনের তরফে পরিস্থিতির ওপর নজরদারি চালানো হচ্ছে। খোলা হয়েছে কন্ট্রোল রুম। গতকাল রাতে জামালপুরে দামোদরে আটকে পড়া তিনজনকে সিভিল ডিফেন্স টিম উদ্ধার করেছে। একুশটি শিবির করে মোট তিন হাজার চারশো আটান্ন জনকে আশ্রয় দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে নদীতে ব্যাপক জলস্ফীতি হয়েছে।